দর্শক, নানা ধরনের জরিপ বিভিন্ন দিক থেকে যখন উঠে আসছে তখন চাঞ্চল্যকর এক খবর প্রকাশ করেছে বাংলাদেশের গণমাধ্যম দৈনিক মানবজমিন। দৈনিক প্রথম আলো যখন জরিপে বলছে বাংলাদেশের ৬৯.২% মানুষ বিভিন্ন ধরনের শর্তে হলেও, কিছু কিছু সংখ্যক মানুষ বিভিন্ন ধরনের শর্ত দিয়ে হলেও আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে চায়, আওয়ামী লীগের পক্ষে অবস্থান করেছে, ঠিক সেই দিনই আজকে মানবজমিন দিচ্ছে চাঞ্চল্যকর একটা খবর। মানবজমিন বলার চেষ্টা করছে আওয়ামী লীগের ক্লিন ইমেজের প্রার্থীদের নির্বাচন করার সুযোগ দেয়া হবে, অর্থাৎ আওয়ামী লীগের যাদের বিরুদ্ধে গুম খুনের অভিযোগ নেই তারা আগামী নির্বাচন করতে পারবেন। তাহলে কি আস্তে আস্তে তফসিল ঘোষণার মুহূর্ত যখন এগিয়ে আসছে তখন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়ার ব্যাপারে সরকার অনেকটা বাধ্য হচ্ছে? মানবজমিনের তথ্য বলছে বিদেশি বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে বৈঠকে বাংলাদেশ সরকার এরকম একটা সিগন্যাল দিয়েছে। মানবজমিন আদতে কি বলার চেষ্টা করছে, ভেতরের রহস্যটা কি, আওয়ামী লীগের কারা নির্বাচন করতে পারবেন এবং সেই ক্ষেত্রে আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনার বক্তব্য কি, চলুন একটু জেনে দেখার চেষ্টা করি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম চাঞ্চল্যকর খবর দিয়েছে দৈনিক মানবজমিন। প্রথম আলোর জরিপের পরে মানবজমিনের এই চাঞ্চল্যকর খবর সত্যি সত্যি চাঞ্চল্যের সৃষ্টি করতে পারে বাংলাদেশের রাজনীতিতে। বাংলাদেশের রাজনীতিতে খুবই ঘটনাবহুল দিন আগামী কয়েকদিন যে কাটবে এটা অনেক আগে থেকেই ইঙ্গিত দেয়া হচ্ছিল। সেরকম ঘটনাবহুল দিনই বোধহয় শুরু হয়ে গেল আজকে থেকে। মানবজমিনের শিরোনামটা দেখে নিতে পারেন, সেখানে তারা বলছে ক্লিন ইমেজের আওয়ামী লীগ প্রার্থীরা নির্বাচনে অংশ নিতে পারবেন, অর্থাৎ যাদের বিরুদ্ধে গুম, খুন, মানবতা বিরোধী অপরাধ নেই তাদের নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে সরকার। কিন্তু কোন পন্থায়, চলুন একটু জেনে দেখি। মানবজমিন বলছে আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ অনেকটা অনিশ্চিত, কারণ দলটির কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। তাহলে এই অবস্থায় কি হবে দলটির ভবিষ্যৎ? ঢাকা, দিল্লি আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক কূটনৈতিক আলোচনায় এই বিষয়টি উঠে এসেছে। অর্থাৎ দিল্লির সঙ্গে, ভারতের সঙ্গে ঢাকার মুহুর্মুহু এইটা নিয়ে আলোচনা হচ্ছে, বৈঠক হচ্ছে, কখনো অনলাইনে কখনো অফলাইনে। এই বৈঠকগুলো কখনো সরাসরি কখনো দুতিয়ালির মাধ্যমে এই বৈঠকগুলো হচ্ছে। আবার শুধুমাত্র দিল্লি না, যুক্তরাষ্ট্রের সঙ্গেও এই ব্যাপারে বৈঠক হচ্ছে বলে জানা যাচ্ছে।
এখানে বলা হচ্ছে, তবে ঢাকার তরফে বলা হয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় এবারের নির্বাচনে দল হিসেবে আওয়ামী লীগের অংশগ্রহণ করতে দেয়া সম্ভব নয়। সরকার দল হিসেবে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে চায় না। তারা চাইলে, অর্থাৎ সরকার বলেছে, দিল্লিকে সরকার যেটা জানিয়েছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগ যদি চায় তাহলে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তারা নির্বাচন করতে পারবে, তাদেরকে বাধা দেয়া হবে না। অথচ আমরা কয়েকদিন আগেও শুনেছি আওয়ামী লীগের নাম গন্ধ আছে এরকম কেউ কোনো ধরনের কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, স্বতন্ত্র নির্বাচনে অংশগ্রহণ করতেও দেয়া হবে না। এই কথাগুলো আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারির মুখে শুনেছি এবং বিভিন্ন রাজনৈতিক দলের মুখে, এনসিপি, গণ অধিকার পরিষদ, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের মুখে কিন্তু আমরা বারংবার শুনেছি যে আওয়ামী লীগের কাউকে স্বতন্ত্র হিসেবে ভোট করতেও দেয়া হবে না, ভোট করতে চাইলেই তাকে গ্রেপ্তার, হয়রানি, নানা ধরনের কর্মকাণ্ডে ফাঁসানো হবে। কিন্তু এখন সরকার বলছে যে আওয়ামী লীগের যারা অপরাধী না, মানবতা বিরোধী অপরাধ, গুম, খুন, দুর্নীতির সঙ্গে জড়িত না, তারা যদি নির্বাচন করতে চান তাহলে তাদেরকে নির্বাচন করতে দেয়া হবে। যাদের ইমেজ অপেক্ষাকৃত ক্লিন তাদের পক্ষে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ব্যাপারে সরকারের কোনো আপত্তি নেই। কিন্তু যাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা রয়েছে কিংবা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে সংশ্লিষ্টতা আছে তাদের এমন কাউকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ থাকবে না। মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত থাকায় গত 12ই মে একটা প্রজ্ঞাপনে দলের কার্যক্রম নিষেধ করেছিল সরকার। যুক্তরাষ্ট্রসহ ইউরোপের কয়েকটি দেশের পক্ষ থেকেও আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে সরকারের সঙ্গে অনানুষ্ঠানিক যোগাযোগ করা হয়। সরকার তাদেরকেও একই তথ্য দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। এখন পর্যন্ত মানবজমিন এই তথ্য নিশ্চিত করছে। অর্থাৎ শুধু ভারত নয়, ইউরোপ আমেরিকার পক্ষগুলোর সঙ্গেও সরকার এই ব্যাপারে দেন দরবার করছে, কিভাবে তাদেরকে বোঝানো যায়। এদিকে মানবজমিন আরেকটা তথ্যও নিশ্চিত করছে যে আওয়ামী লীগের ক্লিন ইমেজের নেতাকর্মীদের নিয়ে সংগঠিত হওয়ার চেষ্টা করেছিল ইতিমধ্যে একটা অংশ, কিন্তু শেখ হাসিনা তাতে এখন পর্যন্ত মত দেননি। হাসিনা বিশ্বাস করেন লড়াই করে ফের দলকে সংগঠিত করতে সক্ষম তারা। যেহেতু লড়াই করে দলকে সংগঠিত করা সম্ভব এবং তারা সক্ষম হবেন, সুতরাং কোনো ধরনের অল্টারনেটিভ চিন্তাই আওয়ামী লীগ এখন যেতে চায় না। তার মানে ফলাফল কি দাঁড়ালো? ফলাফল খুব পরিষ্কার। এখন সরকারের অবস্থা অনেকটা নমনীয়। আমরা বারবার বলেছি যে বিদেশি চাপ এটা মোকাবেলা করা এই অন্তর্বর্তীকালীন সরকার, যারা রাজনৈতিক সরকার না, যারা জনগণের ম্যান্ডেট নিয়ে অর্থাৎ ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার নয়, তাদের আন্তর্জাতিক চাপ সামাল দেওয়া এবং সেখানে কূটনৈতিক চালগুলো, চাল পাল্টা চাল, এই ব্যাপারে পেরে ওঠাটা খুব কঠিন হবে। সেই ব্যাপারগুলোই যে ভেতরে ভেতরে চলছে, অবশেষে মানব জমিনের এই রিপোর্টে বেরিয়ে আসলো। অর্থাৎ সরকার কূটনৈতিকভাবে দিল্লি, ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো, আমেরিকা সহ বিভিন্ন দেশকে বোঝানোর চেষ্টা করছে যে আওয়ামী লীগকে বাদ দিয়েই তারা নির্বাচন করতে চায়, কিন্তু আপাতত আপগ্রেড নিউজ যেটা মানবজমিন দিচ্ছে সেটা হচ্ছে যে সরকার এখন রাজি হয়েছে, আওয়ামী লীগ যদি স্বতন্ত্র নির্বাচন করতে চায় তাহলে সরকার তাদেরকে বাধা দেবে না। এতে কি সরকারের কাছের মানুষ, সরকারের মিত্র শক্তিগুলো রাগ করবে না, গোস্বা হবে না, নাকি তারাও মেনে নেবে কিংবা মেনে নিতে বাধ্য হবে? দর্শক, আপনার মতামত কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।